সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি আপনারা দেখছেন, সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি। দর্শক, আমি এই মুহূর্তে উত্তরবাগ ইউনিয়নের বরদল গ্রামে অবস্থান করছি। দর্শক, আমার ব্যক্তিগত একটি কাজে আমি এই পাশে দিয়ে আমি যাচ্ছিলাম। আমার এক ভাই অনেক অত্যাধুনিক আধুনিক একটি প্রযুক্তিতে আদা চাষ করেছেন। আমরা মূলত ইউটিউবে বিভিন্ন ডিস্ট্রিক্টের কৃষক যারা আছেন, যারা আদা উৎপাদন করেন আধুনিক পদ্ধতিতে, সেইভাবে আমার এই ভাই অনেক আধুনিক পদ্ধতিতে এই আদা চাষ করেছেন। আপনারা আমার সাথে থাকুন, আমি ওনার প্রজেক্ট, আদার যে প্রজেক্ট, সেটি আপনাদের সামনে আমার ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আমার সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।
ফারুক বেটা তো আমরা চিনি। ফারুক যে আপনারা বালিগাঁও ফারুক বেটারে চিন্তা নেই, চিনবা না গিয়া ফারুক বেটা তো ফারুক বেটার মামুর বাড়ি হইল বড়।
সালামু আলাইকুম, ভালো আছেন নি আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি আসলে ও রাস্তার পাশে দিয়ে যাইছিলাম, তো দেখলাম এত সুন্দর করে মার্শাল্লাহ অনেক সুন্দর প্রযুক্তিতে কিন্তু আপনি আদা চাষ করছেন। তো মূলত কইবানি আমরা যে কিভাবে আপনি এত সুন্দর এত সুন্দরভাবে আপনি এই আদার প্রজেক্টটা সাজাইছেন, একটু তো আমরা যদি কই তাহলে আমরা আসলে উপকৃত হইব।
এটা প্রথমত আমি নতুন অবস্থায়, আমি তো বিদেশ আসলাম।
আচ্ছা, কোন দেশ আসলাম আপনি?
বিদেশ থেকে যাওয়ার পরে এটা আমার, আমি সৌদিতে আসলাম,
সৌদি আরব আসলাম। আচ্ছা,
সৌদি আরব আমি উনত্রিশ বছর আসলাম। এরপরে এটা আমার নিজের উদ্যোগে আমি ইয়ে করছি, সিমেন্টের বস্তা নিয়া, সিমেন্টের বস্তা টানিয়া আদা আমি কিনিয়া ইয়ে করছি। এটা মাটি উঠি আমি নিজে নিজেও আমার প্রস্তুত করছি। এটা দেখার পরে এডি আইসেন আমরা উত্তরবাগ ইউনিয়নের এডি আইয়া তাই দেখিয়া তখন তাই আমার আইডি কার্ডের নম্বর উম্বার নিয়া আমার বস্তা দিছেন। কৃষি অফিস থেকে পঞ্চাশটা বস্তা দেওয়া হয়েছে।
কোনগুলা বস্তা? কোনগুলা?
বস্তা ওগুলো
এগুলা বস্তা নেই?
জি, এগুলা ব্যাগ সরকারি পঞ্চাশটা দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, সরকারি বস্তা। আচ্ছা
আর সার দেওয়া হয়েছে সরকারি সার, এটা জৈব সার দেওয়া হয়েছে, আর রাসায়নিক সার দেওয়া হয়েছে, আর পঞ্চাশটা বস্তা দেওয়া হয়েছে। ও যা আর যা এটা নয়, আমার নিজের পদ্ধতিতে আমি ইয়ে করছি।
আচ্ছা,
সরকারিভাবে খালি ও সার আর বস্তা দেওয়া হয়েছে,
বীজ তো হয়েছে নি?
বীজ দেওয়া হয়েছে, এটা পালা না। তারাও কইছে যে এটা আমি নতুনভাবে বীজ কিনে আনছি।
আচ্ছা
এটা তারা দেওয়ার পরে মনে কর হয়েছিল এটা বীজ পালা নাই, বীজ এটা পচা। পরে আমি আমার সেটা সংগ্রহ করি আমি।
আচ্ছা, আপনার যে জানতাম যে ইয়ার যে আপনি মূলত আদা কত কেজি, কত করে কেজি কিনে আনছেন?
আমি দুইশো করে আনছি কিনা।
দুইশো করে। তো এক একটা প্যাকেটের মধ্যে আপনি কয়টা আদা আনুমানিক ডালছেন?
বড় হইলে এক পিস দিলেও হয়, আর মিডিয়াম হইলে দুই পিস।
দুই পিস। আচ্ছা, তো আমি দেখি আপনার এই যে ব্যাগটা, ব্যাগটা কিন্তু মোটামুটি অনেক বড় কিন্তু। তো আপনারা আইডিয়া ধারণা মতো যে এই যে ব্যাগগুলাত আপনি কত কেজি আদা পাইতে পারেন?
একশো বস্তা, একশো বস্তায় অনুমান দুইশো কেজি হইব।
অর্থাৎ আপনি এক বস্তা দুই কেজি করে ধরা।
দুই কেজি করি তো একশো বস্তায় দুই দুইশো কেজি,
আচ্ছা, দুইশো কেজি। তো দুইশো কেজি যদি আপনার হয় তাহলে এক কেজির দাম যদি ধরি আমরা কত করি আপনি? দুইশো টাকা, দুইশো টাকা হয় নানি? দুইশো কেজি প্রায় চল্লিশ হাজার টাকা আপনি আশা করি আর আপনি পাইবা। এখানে আপনার খরচ কত হয়েছে একটু তা কইবা নি? আনুমানিক আগে একটা খরচ
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা, মানে বীজে এবং আপনার শ্রম বা সার সব মিলাইয়া।
ইয়ে
আচ্ছা, আপনি কিতা কিতা ব্যবহার করছেন এই যে আদার গাছের যে এই যে প্রত্যেকটা ব্যাগের মধ্যে কিতা কিতা ব্যবহার করছেন একটু কইবা নি আমরা?
এটা তো কৃষকে তথা ইয়ে করে না, আমার ব্যক্তিগতভাবে ইয়ে করছি, এটা তো সরকারি ইয়ে হইলে তো কতটা ইয়ে লাগে।
জি হয়,
এরপরেও মাটিটা ইয়ে করা লাগে, মাটি প্রস্তুত করা লাগে,
মাটি কিতা দিয়ে প্রস্তুত করলা?
বালি বালি মাটি কিছু জৈব সার দেওয়া লাগে, আর সালি সালি দেওয়া লাগে।
ছালি মূলত কিতা লি দেন?
সালি দেওয়ার ইয়ে হইলো এটার ফুকে ইয়ে করতো না।
ধরতো না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর সার দেওয়া লাগে, ধরুন টিএসপি দেওয়া লাগে, আর পটাশ লাগে, পটাশ।
কি সার?
এখন খালি আধা বিস্তানি বিস্তানি বেশি আমরা।
আদা কিতা দড়ি লইছে নি মনে করেন?
জি জি,
দড়ি লইছে নাই নি? কবে কি এই আদাগুলো আপনারা বাইর করবা এখান থেকে?
আদা তো ডিসেম্বর লাস্টে।
ডিসেম্বরের লাস্টে,
জি, ডিসেম্বরের ভিতরে ইয়ে করলি।
মানে ব্যাগ খাটবা, ব্যাগ কাটবা।
জি জি,
মার্শাল্লাহ মার্শাল্লাহ, অনেক গ্রোথ আমি লক্ষ্য করি, অনেক গ্রোথ মার্শাল্লাহ। দেখতেও কিন্তু অনেক সুন্দর একটা প্রজেক্ট। আমার এই বরদলের বাইরে কিন্তু সুন্দর একটা প্রজেক্ট আপনারা দেখলাম তৈরি করছেন। গাছ টাছ হয়নি?
এটা ওই হালকা ওই কিছু ওই তারপরে সামনে দিলে।
হয় না? ও আচ্ছা,
আমার ছাত্র আছে।
জি। তো ধন্যবাদ আপনারে, আহ, আপনি সুন্দর একটা সময় আমরা দিছেন লাগি আপনারে অসংখ্য ধন্যবাদ। তো আমরা চাই আর কি যাতে আপনি আহ, ভ- ভবিষ্যতে আরো বড়ভাবে আপনি প্রজেক্ট হাতে নিবা। ধন্যবাদ আপনারে আমাদের পক্ষ থেকে।
আপনাকে ধন্যবাদ।